Tege Jawa, tege Nareto.
আজ চাষি পাসিহানের কাছে এসেছেন কাহারাব।
Iya.
তিনি বনায়ন প্রকল্পে প্রায় এক বছর ধরে কাজ করছেন।
Itu ya, Kak.
এরই মধ্যে কয়েক শত সেগুন গাছ লাগিয়েছেন তিনি। সেগুন খুব দ্রুত বড় হয়।
Around 5 to 6 meters in 11 months. This is why we love this kind of trees so much, because the more they grow, the more nitrogen they put in the soil, the more fertilizes the soil, and that it allows the farmers to actually plant any other things in his field.
11 মাসে প্রায় 5 থেকে 6 মিটার লম্বা হয়। এই কারণে এই গাছ আমাদের পছন্দ। তারা যত বড় হয় তত মাটিতে পুষ্টি যোগ হয়, উর্বরতা বাড়ে। আর এতে চাষিরা খেতে যে কোনো গাছ লাগানোর সুযোগ পায়।
And yeah, this is how fast it's growing. And then imagine million, million of trees in Central Kalimantan that was planted by the farmers here to absorb the carbon.
এটা দ্রুত বড় হয় এবং ভাবুন, মধ্য কালিমান্তানে লাখ লাখ গাছ কতটা কার্বন শুষে নেয়।
কৃষক ও তাদের পরিবারের জন্য এটি শুধু নিয়মিত আয়ের উৎস নয়, বোর্নিওতে বন্যা বাড়ছে, এটি এই চাষিদের জন্য বড় সমস্যা।
Akan anak cucu teh manggau kayu. Dengan adanya program lebih. Tapi sekarang desa kita ini di bawah arah ke selatan itu bisa mencapai 3-4 kali dalam satu tahun banjir.
এখন বছরে 3 থেকে 4 বার বন্যা হয়, আগে একবার বন্যা হতো বছরে। এখন মৌসুম যাই হোক বন্যা হবেই।
Padahal dulu cuma satu kali.
আমি মনে করি এটা খনির প্রভাব,
Nah, ada musimnya.
বন উজাড় করা হয়েছে,
Jadi kemungkinan salah satu dampak dari semuanya ini, seperti tambang, hutan yang agak sudah gundul, akhirnya untuk penyerapan air, curah hujan yang terlalu lebat kayak gitu, hampir nggak ada.
তাই মাটি আর পানি শোষণ করে না। যখন অনেক বৃষ্টি হয় তখনই বন্যা হয়।
বেশি করে গাছ লাগালে বন্যার প্রভাব কিছুটা কমবে। এই অঞ্চলে এরই মধ্যে কোটিখানেক নতুন গাছ লাগানো হয়েছে। এর কিছু কেটে কাঠ হিসেবে বিক্রি করা হবে এবং সেগুলোর জায়গায় নতুন গাছ লাগানো হবে। আইডিয়া হলো বোর্নিওতে ব্যবসা আকৃষ্ট করে চাষিদের সাহায্য করা।
Kalau sekarang kita ada perkiraan nggak berapa itu tangan?
Perkiraan nggak berapa itu
The timber industry in Indonesia now, it's still very centralized in Java Island, right?
ইন্দোনেশিয়ায় কাঠশিল্প এখনও জাভা কেন্দ্রিক, তাই না?
And then we try to convince the industry to also invest in Kalimantan.
আমরা এই শিল্পোদ্যোক্তাদের কালিমান্তানে বিনিয়োগ করার আহ্বান করছি,
Or what we're trying to do is we try to connect the farmers directly with the industry to cut down the middleman, which is, we try to make it more, to make the most profit for the farmers through this system.
অথবা চাষিদের এই শিল্পে সরাসরি যুক্ত হতে সাহায্য করছি, যেন কোনো মধ্যস্বত্বভোগী না থাকে। এই সিস্টেমের মাধ্যমে আমরা চাষিদের সর্বোচ্চ লাভের সুযোগ করে দিতে চাইছি।
চাষি লিঙ্গাকাসান খুবই আশাবাদী। তিনি আশা করেন যে 10 কোটি গাছের উদ্যোগ ভবিষ্যতে তার জীবন পাল্টে দেবে, একই সঙ্গে পরিবেশকেও সাহায্য করবে।